মসজিদে কর্মরত ইমাম এবং মুয়াজ্জিন সাহেবদের নিয়ে আমরা একাধিক ভিডিও আপলোড করেছি। আজকে ইমামদের বিষয়ে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যে এর আগে এই ধরনের আলোচনা হয়নি। অনেক ইমাম সাহেব একাধিক প্রশ্ন পাঠাতেন, বিশেষ করে ইমাম ভাতা সংক্রান্ত, কিন্তু আজকেও অনেক ইমাম সাহেব প্রশ্ন পাঠিয়েছেন, কিন্তু সেই প্রশ্নের ধরন আলাদা রকম। আমরা সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। তবে প্রথমেই বলে রাখি, সুনির্দিষ্টভাবে কোনো ইমাম সাহেবের নাম ঠিকানা আমরা প্রকাশ করছি না। সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করবেন। একজন ইমাম সাহেব লিখেছেন, মসজিদে ইমাম সাহেবরা অনেক কষ্ট করে কাজ করেন, তবু কমিটির লোক বেতন বাড়াতে চান না, এই নিয়ে কিছু বলুন। মসজিদে ইমাম সাহেবরা যে অনেক কষ্ট করে কাজ করেন এটা সবাই জানে। চব্বিশ ঘন্টায় ডিউটি করতে হয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানোর পাশাপাশি গ্রামের কোনো আপদ বিপদ হলে মাইকে ঘোষণাও করে দিতে হয়। আবার কোনো ব্যক্তি মারা গেলে জহর আসর এমনকি রাত্রিবেলাতেও তাদেরকে জানাজার নামাজ পড়াতে হয়। অর্থাৎ এক কথায় চব্বিশ ঘন্টা twenty four into seven hours তারা কাজ করে থাকেন। শুধুমাত্র তাই নয়, ইমাম সাহেবরা মুসলিম সমাজের এক একজন সর্দার। কিন্তু দুঃখের বিষয়, কমিটির লোক বেতন বাড়াতে চান না, এই কথাটি অনেকাংশেই সত্য। এক একটা মসজিদ কমিটিতে বারো জন পনেরো জন মেম্বার থাকলেও সমস্ত মেম্বাররাই যে এর জন্য দায়ী তাও কিন্তু নয়। কিছু কিছু কমিটিতে কিছু কিছু লোক থাকে, অল্প কিছু লোক থাকে যারা masjid committee বা মসজিদকে ব্যক্তিগত সম্পত্তি এই রকমভাবে পরিচালনা করেন এবং তারা সেটাই মনে করেন। তাই একরকম ন্যায় নীতি বাদ দিয়ে গায়ের জোরে তারা ইচ্ছা মতো যা খুশি তাই করেন। এ কথাটি শুনতে খারাপ লাগলেও সত্য। যে ইমাম সাহেব এই প্রশ্নটি করেছেন, আপনি প্রশ্নটি সঠিক করেছেন, কিন্তু দুঃখের কথা কাকে বলবেন বলুন। এ নিয়ে আমিও যদি আপনার মসজিদ কমিটির সাথে কথা বলি, নিশ্চয় আমাকেও বলবে আপনি বলার কে। সুতরাং এই অভিযোগ একমাত্র জানাতে হবে স্বয়ং উপরওয়ালাকেই। প্রসঙ্গক্রমে বলে রাখি, মসজিদ কমিটিতে যতজন মেম্বার থাকেন সবাই কিন্তু ইমামের বেতন বাড়াতে চান না তা কিন্তু নয়। দু তিনজন লোক থাকেন, তারাই এটা করে থাকেন এবং অনেকটাই তাদের খেয়াল খুশি বা গা জোড়ামি। তবুও বহু কষ্ট করেই মসজিদের ইমাম সাহেবরা ইমামতি সহ অন্যান্য দায় দায়িত্ব পালন করে থাকেন। দ্বিতীয় একজন প্রশ্ন করেছেন, মসজিদে ইমাম সাহেবরা ইমামতি করেন, কিন্তু কমিটির লোক ইমামদের বেতন কমিয়ে দেয় যখন তারা ইমাম ভাতা পায়। এই অভিযোগও সত্য।
অনেক masjid committee আছে বা অনেক ইমাম সাহেব আমাকে ব্যক্তিগতভাবে ফোনেও জানিয়েছেন, হোয়াটসঅ্যাপে মেসেজও করেছেন, যখন তারা মসজিদ থেকে পাঁচ হাজার বা সাত হাজার টাকা বেতন পেতেন, যখনই সরকারিভাবে ইমাম ভাতা চালু হয়ে গেল, ইমাম ভাতার টাকা বাদ দিয়ে বাকি টাকাটা দেন। অর্থাৎ কোনো ইমাম সাহেবের বেতন ছিল সাত হাজার টাকা, যখনই সরকারি এই ইমাম ভাতা তিন হাজার টাকা এলো, তখন তারা চার হাজার টাকা দেন এবং তিন হাজার টাকা কেটে নেন। এর থেকে বড় বেইনসাফি আর কি বা হতে পারে? এই অভিযোগও কিন্তু অনেকাংশেই সত্য। মসজিদ কমিটিতে কিছু লোক থাকে, তারাই ইমামের উপর বেইনসাফি করে। আবার এটাও দুর্ভাগ্য, সেই ইমামের পিছনেই তারা নামাজ পড়ে। আরেকজন ইমাম সাহেব প্রশ্ন করেছেন যে একটি মসজিদে আমি একজন ইমাম ছিলাম, কিন্তু গ্রামের লোকের নামে করার জন্য, অর্থাৎ ইমাম ভাতা করার জন্য, হ্যাঁ পরের লাইনে লিখেছেন ইমাম ভাতা আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, অথচ তারা ইমাম নয়, নকলভাবে সাজিয়ে। সুতরাং গ্রামের কোনো একজন ব্যক্তিকে ইমাম সাজিয়ে ইমাম ভাতা সরকারিভাবে তারা তুলে নিচ্ছে। এটা হচ্ছে শুধুমাত্র বেইনসাফি নয়, ইসলাম ধর্ম মোতাবেক একটি কথা আছে আমানত, অর্থাৎ যে টাকা বা কোনো একটা সম্পত্তি বা সম্পদ যে উদ্দেশ্যে খরচ করার কথা সেই উদ্দেশ্যেই খরচ করতে হয়। সরকার যে ভাতাটি দিচ্ছে তিন হাজার টাকা, সেটা শুধুমাত্র ইমামদের জন্য, কোনো আলেম মৌলানা মুফতি কারি দেখে নয়। এখানে বুঝতে হবে যে যে ব্যক্তি বা যে আলেম মৌলানা কারি মুফতি কোনো এক মসজিদে ইমাম হিসাবে কর্মরত রয়েছেন, তার জন্যই কিন্তু এই ভাতা। এবং এই যে একজন ইমাম ছিলেন এবং গ্রামের লোক তার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, অথচ ইমাম নয়, নকলভাবে সাজিয়ে অন্যজনের নামে ইমাম ভাতা তুলছে, এটা শুধু বেইনসাফি নয়, এটাকেও আমানতের খেয়ানত বলা চলে। এই আমানতের খেয়ানত যদি গ্রামের লোক বা masjid committee করে থাকে, তাহলে তারা খোদার কাছেই জবাব দিতে বাধ্য থাকবে। আরও একজন একই প্রশ্ন করেছেন, যারা ইমাম নয় কেবলমাত্র গ্রামের সাধারণ লোক, তাদের নামে ইমাম ভাতা চালু করছে। এইভাবে মসজিদ কমিটির লোক বা গ্রামের লোক যদি এটা করে থাকে, সেটা ইমামদের উপর চরমতম অবিচার, একটা জুলুম এবং বেইনসাফি। শুধু তাই নয়, তারা আমানতেরও খেয়ানত করছে। ইমাম সাহেবরা মসজিদে যে কাজ করেন তাদেরকে প্রচুর কষ্ট করতে হয়, তাছাড়াও জুলুমের শিকার হতে হয়। আর এই জুলুম কিন্তু সাধারণ মানুষ করে না, করে থাকে মসজিদ কমিটির লোক। কিছু কিছু গ্রামের কিছু মসজিদ কমিটিতে কিছু লোক থাকে যারা masjid committee এবং মসজিদকে কুক্ষিগত করে রাখেন এবং তারা মসজিদকে ব্যক্তিগত সম্পত্তি বলে গায়ের জোরে যা খুশি তাই করে থাকেন। শুধু ইমামদের উপর অবিচার যেমন করেন, ঠিক তেমনই মসজিদের সম্পত্তি নিয়েও তারা ছেলে খেলা করেন, এমন নজিরও আছে। তাই ইমাম সাহেব যারা এই ধরনের প্রশ্নগুলি পাঠিয়েছেন এবং এই নিয়ে আলোচনা করতে বলেছেন। কি আর করবেন বলুন, জুলুমকারী অত্যাচারী যদি মসজিদ কমিটির লোকে হয় তাহলে একটাই বলার কথা, আমাকে কেন বলছেন? একমাত্র সেই দুঃখের কথা, কষ্টের কথা তাহাজ্জুদ নামাজের পর চোখের পানি ফেলে বলে দিন তাকে।